কাউন্সিলের অনিয়ম মানি না, মানব না, মানি না, মানব না।
সম্পূর্ণ অনিয়মভাবে আমাদের ইউনিয়ন কাউন্সিলর করছে।
একতরফা কাউন্সিলর মানি না, মানব না।
তালিকাটা তারা বাতিল করে তারা মন গড়া মতন তারা এই কমিটি আবারই করছে।
কাউন্সিলর মানি না, মানব না। একতরফা কাউন্সিলর মানি না, মানব না।
কিন্তু ওই কমিটি নাকি চৌরাস্তা নিয়ে সভাপতি সাহেবকে নিয়ে সকল নাম কেটে তাদের মন গড়া মতো কমিটি দিয়া দিয়েছে।
ইউনিয়ন কাউন্সিলর একতরফা মানি না, মানব না। দালালেরা হুঁশিয়ার সাবধান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 নং ভবানীগঞ্জ 3 নং ওয়ার্ড শাখা আজকের এই বিক্ষোভ কর্মসূচির কারণ এটাই যে আমাদের কিছুদিন জানেন 29 তারিখে ওয়ার্ড কাউন্সিল নির্বাচন সম্পূর্ণ হয়েছে। ওই নির্বাচন পরবর্তী ইউনিয়ন কাউন্সিলের জন্য 51 সদস্য বিশিষ্ট কাউন্সিল গঠনের উদ্যোগ নিয়েছে বর্তমান কমিটির সভাপতি সাহেব। উনি আমাকে ডাক দিয়ে বলছে যে ভাই, কমিটিটা কিভাবে করলে সুন্দর হবে। আমি বললাম, ভাই, রাজনীতি করতে হলে সমন্বয়ের প্রয়োজন। প্রত্যেকটা সমাজ থেকে দুই একজন করে প্রতিনিধি নিয়ে যদি আমরা কাউন্সিলরটা করি, তাইলে আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য সুন্দর হবে। কিন্তু সভাপতি সাহেব একটা কমিটির তালিকা আমাকে দেখাইছে যে প্রত্যেক সমাজ থেকে দুই একজন করে দায়িত্বশীল লোকদেরকে নিয়ে, প্রকৃত বিএনপিদেরকে নিয়ে একটা কমিটি দিছে। কিন্তু ওই কমিটি নাকি চৌরাস্তা নিয়ে সভাপতি সাহেবকে নিয়ে সকল নাম কেটে ওদের মন গড়া, কে বা কারা তাদের মন গড়া মতো কমিটি দিয়া দিছে।
আমাদের যে সভাপতি হয়েছে ওয়ার্ডে, সেই সভাপতি একটা তালিকা করছে প্রত্যেক সমাজ থেকে দুই একজন করে নিয়ে, কিন্তু সে তালিকাটা তারা বাতিল করে তারা মন গড়া মতন তারা এই কমিটি আবারই করছে। আমাদের কাছে এই খবর আইছে, এই জন্য আজকের এই প্রতিবাদ। কিন্তু আমরা দীর্ঘদিন রাজনীতি করে আইছি, আমরা অনেক নির্যাতন হয়েছি, আমরা অনেক অর্থ হারাইছি, আমরা সদর হাসপাতালে আমার মতন ব্যক্তি দুইবার গিয়েছি, কিন্তু আমি তো কেউ আমাকে সহায়তা করে না, আজ পর্যন্ত কোনো দল থেকে আমি সহায়তা পাই নাই। আমরা শুধু চাই এই বিএনপি টিকে থাকুক, আমরা সবাইকে নিয়ে মিলেমিশে চলবো। কিন্তু এই কমিটি করতেছে একতরফা। শহীদ চৌধুরীর কাছে আমাদের আবেদন, আমাদের শহীদ চৌধুরীর কাছে আমাদের নিবেদন, সে নিজে আগেও জানেন, পরেও জানেন, সে যদি ঢাকাও থাকেন, সেই ইউনিয়নের খবর রাখেন, সেই ওয়ার্ডের খবর রাখেন, কোন বিএনপি কিভাবে চলে, তার কাছে আমরা অনুরোধ জানাই, সেই জন্য মানে নিরপেক্ষভাবে মানে কমিটিটা করে। আমরা
সম্পূর্ণ অনিয়মভাবে আমাদের ইউনিয়ন কাউন্সিলর করছে, এটা সম্পূর্ণ অনিয়ম। আমাদের নবনির্বাচিত যিনি সভাপতি হয়েছে, কিন্তু সে আমার ফোন করে কইছে প্রত্যেকটা সমাজের দুজন করে লইব, কিন্তু সে একটা স্লিপ করছে, আর এটা আঙ্গ আহ্বায়ক আজাদ আই আর কি কতুন সার্চ কমিটি করছে চিনিও না। ওরা আই এটা সিরিয়ালে দি হেরা হেদের মন মতন হেরা কাউন্সিলর করে নি।
মানি না, মানব না। ইউনিয়ন কাউন্সিলর একতরফা। মানি না, মানব না। আওয়ামী লীগের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা।